সালামু আলাইকুম ভিউয়ার্স, খাসকররা বাজার থেকে। তো আজকে তেসরা রমজান চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। তো রমজান মাস আসলেই প্রতিটি ফল, ফ্রুট, কলা সহ অন্যান্য যে সকল ইফতারি আইটেমে আমরা ব্যবহার করি সেই জিনিসগুলোর ব্যাপক চাহিদা বেড়ে যায় এবং তার দামটাও কিছুটা বেড়ে যায়। তো খাসকররা বাজার থেকে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব বিভিন্ন রকমের ফল সহ অন্যান্য ইফতারি আইটেমগুলোর কেমন দাম আমরা একটু জানার চেষ্টা করব। বেশ কিছু ফল দেখতে পাচ্ছি, একটু দামগুলো জানার চেষ্টা করব। আঙুর ফলগুলো কি দামে বিক্রি করছেন ভাই?
তিনশো বিশ টাকা কেজি।
তিনশো বিশ টাকা কেজি, বত্রিশ টাকা শ।
কেজি, হ্যাঁ।
তো এখানে আছে দেখতে পাচ্ছি ডালিম বা আনার যেটাই বলি, এটা কত করে কেজি বিক্রি করছেন?
চারশো বিশ টাকা কেজি।
চারশো বিশ টাকা কেজি, অর্থাৎ বিয়াল্লিশ টাকা শ।
বড়।
এবং এখানে কমলা লেবু আছে, কমলাগুলো কি দামে বিক্রি করছেন?
তিনশো টাকা কেজি, সাড়ে তিনশো টাকা কেজি, দুশো সত্তর টাকা কেজি, তিনশো তিরিশ আপেল,
বেশ কয়েক রকমের কমলা এখানে রয়েছে, আপেল রয়েছে, আপেলগুলো কি দামে বিক্রি করছেন? তিনশো তিরিশ আপেল। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি খেজুর, অর্থাৎ এই খেজুরগুলো কি দামে বিক্রি করছেন?
একশো আশি টাকা কেজি,
একশো আশি টাকা কেজি, সর্বনিম্ন রেটের খেজুর মনে হয় এটা বাজারের।
একশো আশি।
তো ধন্যবাদ আপনাকে। আমরা একটু তরমুজের দাম জানবো। তরমুজ কত করে পিস বিক্রি করছেন এই পিস তরমুজগুলো?
তরমুজগুলো পিস আছে দুশো বিশ টাকা, চার কেজি তিন কেজি ওজন আছে,
তিন থেকে চার কেজি ওজন, দুইশো বিশ টাকা কেজি অথবা দুইশো দশ বিশ টাকা কেজি বিক্রি হচ্ছে।
দুশো বিশ টাকা কেজি। হ্যাঁ, দুশো টাকা বেচা যেতে পারে।
এখানে বেশ কিছু আনারস, তো মিষ্টি আনারস, এগুলো কি দামে বিক্রি করছে ভাই একটু জানার চেষ্টা করবো। ভাই কত করে পিস বিক্রি করছেন আনারসগুলো?
ভাই চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, ষাট টাকা, আশি টাকা পর্যন্ত দিয়ে সাইজ অনুযায়ী দাম সত্তর টাকা।
চল্লিশ, পঞ্চাশ, ষাট, বিভিন্ন সাইজ অনুযায়ী দাম। সর্বনিম্ন চল্লিশ এবং সর্বোচ্চ সত্তর টাকা।
হালি আর হলো তিরিশ টাকা হালি।
হালি কলাগুলো বিক্রি করছেন যদি একটু বলতেন।
হ্যাঁ, কলাগুলো কুড়ি টাকা হালি আর তিরিশ টাকা হালি।
এগুলো কি কলা চাচা?
এটা চাপা কলা।
চাপা কলা বিশ টাকা হালি।
হ্যাঁ
আর এই যে এইগুলো সাগর কলা নাকি?
হ্যাঁ, ওইগুলো সাগর কলা, ওটা তিরিশ টাকা হালি।
এটা কত করে? তিরিশ টাকা হালি। তো এখানে বেশ কয়েক রকমের খেজুর আছে, আমরা এক রকমের খেজুরের দাম জানলাম সর্বনিম্ন একশো আশি টাকা কেজি। তো এখানে কত করে কেজি এই খেজুরগুলো বিক্রি হচ্ছে আমরা একটু জানার চেষ্টা করব। কোন কোন খেজুর কি দামে বিক্রি করছেন?
আপনার এগুলো একশো আশি টাকা কেজি, ঠিক আছে। আর এইটা আপনার হলো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা কেজি, আবার চারশো টাকা কেজি, আর এগুলো তিনশো টাকা কেজি।
জি। আর এগুলো চারশো। জি। আর এগুলো তিনশো টাকা সর্বনিম্ন। জি, সর্বনিম্ন তিনশো। আর
এই এই যে এই ছোলা ঘুগনিগুলো কত করে সব বিক্রি করেন?
দশ টাকা সব এসছে।
দশ টাকা শ।
জি।
হ্যাঁ, গাবাস খেজুরটা কত করে কেজি বিক্রি করছেন?
ওটা পাঁচশো বেশি, চারশো পঞ্চাশটার মতো রাখা যাবে,
চারশো পঞ্চাশ, এক কেজি ধরে নিলে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
আপনার কাছে এটা কত করে?
এখানে খালাস খেজুর আছে, ওটা চারশো বেশি, তিনশো ষাট টাকা রাখা যাবে।
তিনশো ষাট। আবার এই যে এইগুলো কত করে?
আর একটু বস্তার খেজুর, এটা দুশো একশো আশি বিক্রি হচ্ছে।